আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? বিচার চাই, বিচার চাই, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? বিচার চাই, বিচার চাই, বাবর হত্যার বিচার চাই, প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই কবরে। তোমরা।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গত নয় এপ্রিল রাত নয়টার পর থেকে আমরা আমাদের এলাকার যে আমাদের একজন ছোট ভাই, সে একজন একজন কর্মজীবী শ্রমিক মানুষ, সে একজন খেটে খাওয়া ছেলে, একটা রিক্সা চালক, সে একটা রিক্সা নিয়ে বাইরে হয় প্রতিদিন জীবিকার তাগিদে, সে প্রতিদিন মা বাবার নেয় তার জীবিকার তাগিদে সে প্রতিদিন পরিবারের তাগিদে সে গাড়ি চালায়। হঠাৎ করে রাত নটার পর থেকে সে গুম হয়ে যায়। আমরা বিষয়টা নিয়ে অনেক খোঁজাখুঁজি করি, প্রতিটা দুইটা থানায় এবং ফাঁড়ি থানা এবং সুধারাম থানাতে আমরা অবগত করি বিষয়গুলা। ওনাদেরকে অবগত করার পর পরেও আমরা কোনো রেসপন্স পাই নাই। পরবর্তীতে আমরা যখন দিন সকালবেলা পরের দিন আমরা এগারোটা বাজে শুনতে পাই যে ইয়াতে কোম্পানি গার্ডার পরে সুইচ গেটের পাশে ওখানে আমাদের আমাদের এলাকার যে ছোট ভাই তার মৃতদেহ ওখানে উদ্ধার করা পাওয়া যায়। পরবর্তীতে পার্শ্ববর্তী সাথে সাথে প্রশাসন হয়তো সকলেই এখানে পিবিআই গেছিল, সিআইডি গেছিল, ডিবি পুলিশ গেছিল এবং সকল সুধারাম থানা সহ সকল পুলিশ কর্মকর্তারা সকলে উপস্থিত ওখানে হয়েছে এবং ওনারা বিষয়টা নিয়ে আমাদের এই ওনাদের পরিবার থেকে একটা মামলা করা হয়েছে। ওই মামলাটা এখনো পর্যন্ত প্রশাসনকে আমরা প্রায় অনেকবারই বলতেছি যে ভাই আপনারা যেভাবে হোক, একটা একটা ছেলে এর তো একটা নাগরিক, সে তো এই দেশে বাস করতে হবে, আমাদের সবাইকে তো এই দেশে নিরাপত্তা দিতে হবে। আমরা এই সমাজকে রক্ষা করা, এই দেশকে আমাদেরকে রক্ষা করতে হবে, মানুষদেরকে নিরাপত্তা দিতে হবে। প্রশাসন যদি আমাদেরকে একজন সচেতন নাগরিক হিসাবে যদি আমাদেরকে নিরাপত্তা না দেয় তাহলে আমাদের নিরাপত্তাটা কে দিবে? তো আমরা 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 এই বিষয়টা নিয়ে আমাদের এলাকার সমাজ সুশীল সভা সকলে আমরা এই বিষয়টার প্রতিবাদ জানাচ্ছি যে আমরা এই হত্যার বিচার চাই, আমরা এই হত্যার বিচার চাই।
এখন কি চান আপনি?
এই খুনিদেরকে যেভাবে হোক, ওনারা যেভাবে হোক, এই বিভিন্ন ফুটেজ আছে, ওনারা সিসিটিভি ফুটেজ আছে, বিষয়গুলো যদি ওনারা ভালোভাবে খতিয়ে দেখে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে যারা এই অপরাধের সাথে জড়িত আমরা তাদের তাদেরকে খুঁজে বাইর করতে বাইর করতে পারবে প্রশাসন এবং তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দাবি করে এলাকার সমাজ তাদের শাস্তি দাবি করে।
ঠিক আছে।